সমস্যায় আমাদের সমাজ পরিপূর্ণ। আমরা পথ সুরক্ষা নিয়ে ভাবছি না, আমরা ভাবছি না যথেচ্ছাচারে স্মার্টফোন বা মোবাইল ফোন ব্যবহারের কথা এবং তার যে কি ক্ষয়ক্ষতি। আমরা ভাবছি না ছোট ছোট বাচ্চা মেয়েদের আমরা বিয়ে দিয়ে দিচ্ছি, আমরা ভাবছি না এর পরিণতি কি। এর উপরেই আমার লেখা একটি নাটক একটু আলোর খোঁজে। অভিনয়ে প্রিয়া গড়াই, প্রশান্ত মাঝি, সায়ন পাত্র, সায়ন পরামানিক, সুজয় পরামানিক, অনিক মাঝি, শুভ্রা মাঝি, রাহুল মাঝি, বিপ্লব গড়াই, সুস্মিতা মাঝি, জয়শ্রী কর্মকার, প্রীতিলতা গড়াই, ঈশান পাত্র, অঙ্কিতা মণ্ডল, শুভজিৎ পাল। শব্দ ও ধ্বনি জনতা সাউন্ড। রচনা নির্দেশনা মাননীয় সঞ্জীব বটব্যাল। আবহ ও কারিগরি সহায়তা সুব্রত লায়েক। শুরু হচ্ছে একটি সামাজিক সচেতনামূলক নাটক একটু আলোর খোঁজে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু দেখুন না মেয়ের কি হয়েছে, কথা বলছে না কেন?
ওয়েট ওয়েট, দেখছি। এ কি, এ শরীরে তো রক্ত নেই বললেই চলে, খুব সিরিয়াস অবস্থা।
মা, মা গো, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মা ওঠ, মা ওঠ, চোখ খোল মা, কথা বল, ওঠ মা, ওঠ, ওঠ মা, চোখ খোল, কথা বল মা, মা কথা বল, ওঠ মা, ওঠ। মা, মা তোর কি হয়েছে? চোখ খোল মা, মা তুই চোখ খোল, মা, মা ওঠ মা, মা, মা কথা বল।
Sorry, she is no more.
না মা তুই ওঠ, চোখ খোল মা, চোখ খোল। এ কি হলো তোর? এ কি হলো? কথা বল, কথা বল মা,
নার্স, ওর বডিটা মর্গে নিয়ে যাবার ব্যবস্থা করুন।
তুই চোখ খোল মা, তুই চোখ খোল মা, মা তুই চোখ খোল,
আপনাদের সকলকে আমি অ্যারেস্ট করছি। আপনারা সবাই মিলে একটি বাচ্চা মেয়ে প্রাণ নিয়েছেন।
আমরা তো বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম স্যার।
থামুন, আপনাদের লজ্জা করে না? এত একটি ছোট্ট মেয়ের বিয়ে দিয়েছিলেন, ওর তো এখনো আঠেরো বছর বয়স হয়নি।
আসলে আসলে স্যার, একজন ভালো পাত্র পেয়েছিলাম, আর আর মেয়ে পড়াশোনাটাও তেমন কিছু ভালো ছিল না, তাই তাই ভাবলাম ওর বিয়ে দিয়ে দিই, ওর ওর ভবিষ্যৎ ভালো হবে স্যার।
হ্যাঁ, ভাবুন এবার ওর ভবিষ্যৎ। সরকার আইন করেছে মেয়েদের বিবাহের ন্যূনতম বয়স আঠেরো, তার আগে বিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ।
আমার আমার ক্ষমা করুন স্যার, আমার ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে।
ভুল ভুল হয়ে গেছে, পারবেন ওর জীবনটা ফিরিয়ে দিতে? এটা ফুলের মতো প্রাণ কেড়ে নিলেন আপনারা।
স্যার, আসলে বাড়িতে কাজ কাজের লোক ছিল না, আর আমিও অসুস্থ, তাই বোমা আনতে চেয়েছিলাম।
সেটা বৌমা কাজের লোক, লজ্জা করে না আপনাদের? এত একটি ছোট্ট মেয়ে, ধিক্কার আপনাদের। ছি ছি ছি, এ আপনাদের মানসিকতা। এবার আপনারা খান জেলের ভাত।
ম্যাডাম, শুনেছেন বন্যা মারা গিয়েছে? হ্যাঁ শুনলাম। বোনটা ভারাক্রান্ত, বড্ড ভালো মেয়ে ছিল, জোর করে ওর বাবা মা ওর বিয়ে দিয়ে দিল, ওর খুব গোপনে। হ্যাঁ ম্যাডাম, আমরাও মানা করেছিলাম।
হ্যাঁ ম্যাডাম।
মা বাবা কেন ছোট ছোট বাচ্চা মেয়েদের শত্রু হয়ে উঠছেন বুঝতে পারছি না। ওনাদের তো জানা দরকার যে আঠেরো বছর বয়সের আগে মেয়েরা শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ বিকাশ ঘটে না, নানা জটিলতায় তাদের জীবন বিনষ্ট হয়। হ্যাঁ ম্যাডাম, এর জন্য সরকার কন্যাশ্রীর মতো প্রকল্প চালু করেছে, নানা রকম প্রচার চলছে, বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক সংগঠনও চেষ্টা করছে বাল্য বিবাহ রোধ করতে।
হ্যাঁ ম্যাডাম,
রাগিনী, তুমি ঠিকই বলেছ, মানুষের মধ্যে এখনো সম্পূর্ণ সচেতনতা আসেনি।
একদম ঠিক। এখনকার ছেলেমেয়েরা ফোন ছাড়া খাবে না, ঘুমাবে না, এমনকি বাইরে খেলতেও বেরোবে না, শুধুমাত্র ফোন নিয়ে বসে থাকবে।
একদম ঠিক, একদম ঠিক,
আর এখনকার মা বাবারা, এই মা বাবারা ছোট ছেলে মেয়েদের হাতে ফোন ধরে দিচ্ছে। তারা এক তারা একবার ভাবছে না এতে তাদের ছেলে মেয়েদের জীবন নষ্ট হচ্ছে।
ঠিক বলেছ,
আর তারা কি শুধু ফোনে ফোন দেখে না, তারা ফোনে নানা রকম ওয়েবসাইট থেকে গেম ডাউনলোড করে এবং গেম খেলে।
তুমি ঠিক বলেছ,
আর সেই গেম লোড করার জন্য তারা বাবা মায়ের কত টাকা উড়িয়ে দিচ্ছে।
একদম ঠিক,
আর সরকার আইন করেছে যে কখনো কোনো ছেলে মেয়েদের হাতে আঠেরো বছর আগে ফোন দেওয়া যাবে না, কিন্তু এইসব নিয়ম কে মানে?
একদম ঠিক। ম্যাডাম, আপনাদের কন্যাশ্রী ক্লাবের মেয়েরা বেশি করে সচেতনামূলক প্রচার চালাবে। মেয়েদেরকে সচেতন হতে হবে, নিজেদের সুরক্ষায় নিজেদেরকে এগিয়ে আসতে হবে। বা রাগিনী, তোমাদের কথা শুনে আমার খুব গর্ব হচ্ছে, তোমরা খুব পরিণত, এভাবেই এগিয়ে চলো।
আশীর্বাদ করো ম্যাডাম।
আশীর্বাদ করুন ম্যাডাম।
অনেক বড় হোক।
কি দিন এলো বল দেখি ময়না, মেয়ে ছেলেগুলোকে দেখ কেমন সব পোশাক আশাক, তেমনি আচরণ।
সত্যি বাবা, দেখলে গাটা জ্বলে যায়। মেয়েগুলো সব ছেলের মতো, জিন্স টপ, তেমনি ছোট ছোট করে কাটা চুল, একটুকু লাজ লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, গাটা জ্বলে যায়।
ঠিক বলেছো, আমাদের সময় হলে না আরে বিয়ে দিয়ে দিতাম, এখন তো আবার বিয়েও করতে চায় না, বলে লেখাপড়া করব, বড় হব। শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল।
ওই দেখো আসছেন উনি, বড় বড় জ্ঞান ছাড়বে এবার।
জ্ঞান নয় দিদা, জ্ঞান নয়, তোমাদের মানসিকতা বদল করতে হবে। নারী ও পুরুষের মধ্যে আর কোনো বিভেদ নেই। আমরাও পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজটাকে বদলে দিতে পারি।
থাক, সময়টাকে তো শেষ করে দিলে, আর পড়ে রইলে কি?
দাদু, সমাজ এগোচ্ছে, বন্ধ ঘরে ঘোমটার আড়ালে থাকা দিন শেষ। আমরা নারীরা আর পিছিয়ে নেই। আমরা ট্রেন চালাচ্ছি, আমরা প্লেন চালাচ্ছি, আমরা যুদ্ধ জাহাজ চালাচ্ছি। ভুলে যেও না, এই পরাধীন দেশকে স্বাধীন করার জন্য মাতঙ্গিনী হাজরা, এনি বেসেন্টের কথা ভুলে যেও না, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কথা, রোকেয়া বিবির কথা ভুলে যেও না, সুনীতি উইলিয়াম এবং কি ইন্দিরা গান্ধীর কথা। আর বাংলার মুখ্যমন্ত্রী সে একজন মহিলা। আমরা সব পারি, শুধু এই পুরুষ শাসিত সমাজ মেয়েদেরকে পিছিয়ে রাখতে চায়, কিন্তু না, আমরা আর কিছুতেই পিছিয়ে থাকবো না, কিছুতেই না।
সাবাস বেটা সাবাস। আমি তোমার বাড়ির দরজায় দাঁড়িয়ে সব শুনছিলাম। সত্যি রাগিনী, তোমরাই পারবে এই দেশটাকে বদলে দিতে, এই সমাজটাকে বদলে দিতে। তোমরাই এক নতুন প্রভাতে নতুন কিরণ আনবে, আমরা দেখব এক নতুন ভোর। এভাবে সব মেয়েদের এগিয়ে আসতে হবে।
না, এভাবে চলতে পারে না।
আমরা রাগিনীর বিয়ে দেবো, দেখতে দেখতে ষোলো বছর হয়ে গেল।
ওর মা বাবা নেই, আমরা ওকে দেখতে পারবো না।
এই মাসেই, এই মাসেই ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেবো।
দাদু, দিদা,
না রে না, ওকে ধরতে পারলাম না, খুব জোরে চলে গেল।
চল চল, ওকে ডাক্তারখানা নিয়ে যাই, চল।
ওই যে একজন ডাক্তারবাবু আসছেন।
ও মাই গড, খুব জোর লেগেছে, কি করে হলো?
ছেলেটি মোবাইল দেখতে দেখতে রাস্তা পার হচ্ছিল, হঠাৎ একটা বাইক এসে ওকে জোরে ধাক্কা দিয়ে বেরিয়ে গেল।
এইগুলোই সমস্যা, রাস্তাঘাটে চলাচল করার সময় একদম মোবাইল ব্যবহার করা উচিত নয়।
প্রশান্ত, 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 এই যে প্রশান্ত, একটা বাইক সজোরে ডিভাইডারে ধাক্কা মেরেছে। তিনজন বিনা হেলমেটে ছিল, রাস্তায় পড়ে ছটফট করছে।
সর্বনাশ, ওদের মাথায় হেলমেট ছিল না?
না, ওদের মাথায় হেলমেট ছিল না।
ও, তাহলে এরাই রাজুকে ধাক্কা মেরে ওখানে ডিভাইডারে ধাক্কা মেরেছে।
ঠিক আছে প্রশান্ত, রাজুকে হাসপাতালে নিয়ে এসো, আর ওই তিনজনকেও হাসপাতালে নিয়ে এসো, বাকি সব ব্যবস্থা আমি করে রাখছি।
হ্যাঁ চলুন।
দেখুন একটু অসাবধানতায় আর চার চারটে প্রাণ চলে গেল।
খুব কষ্ট হয় জানেন, এরা এরা নিজেদের বিপদ নিজেরা ডেকে নিয়ে আসে।
মানুষ কত অবুঝ। সরকারভাবে চালু হয়েছে safe drive save life programme. দিকে দিকে প্রচার চলছে, রাস্তায় সাবধানে হাঁটুন আর মোটরসাইকেল চালাতে হেলমেট ব্যবহার করুন। কিন্তু কে শোনে কার কথা?
হ্যাঁ, আমরা প্রশাসনের তরফ থেকে নিয়মিত প্রচার চালাচ্ছি, কিন্তু না, কোনো সুরাহা হচ্ছে না। নিজেরা সচেতন না হলে এভাবে অকালেই কোনো তরতাজা প্রাণ ঝরে যাবে।
হ্যাঁ, আমাদের প্রচার আরো বাড়াতে হবে। রাস্তায় মোবাইল ব্যবহার একদম নয়, আর বাইকে তিনজন চাপা চলবে না, আর বাইকে চাপলে হেলমেট মাস্ট।
হ্যাঁ, সবাইকে ট্রাফিক নিয়ম খুব স্ট্রিক্টলি মানতে হবে।
স্যার বাঁচান, বাঁচান!
রাগিনী,
কি হয়েছে রাগিনী?
দাদু দিদা আমার জোর করে বিয়ের দিন ঠিক করে দিয়েছে, কিন্তু না, আমি কিছুতেই বিয়ে করবো না, কিছুতেই না।
না, তোমাকে আর একটা বন্যা হতে দিতে দেখতে চাই না। চলো তোমার বাড়ি।
হ্যাঁ চলুন আমরাও যাই।
হ্যাঁ চলুন আমরাও যাই।
চল রাগিনী, আমাদের সাথে চল।
বেশ কিছুদিন পর।
হায় রে, হে আমি কি করলাম, হে আমি কি করলাম, নিজে হাতে নিজের সর্বনাশ করলাম।
পুলিশ প্রশাসন প্রত্যেককে আমরা কথা দিয়েছিলাম যে রাগিনীর বিয়ে দেব না, ওকে পড়াশোনা করবো, ও অনেক বড় হবে।
কিন্তু না, আমরা গ্রেপ্তারি এড়াতে সে ভান করেছিলাম। কিছুদিন পর তাকে অন্যত্র নিয়ে গিয়ে গোপনে আমরা তার বিয়ে দিয়ে দিয়েছিলাম।
এবার কি হবে? মেয়েটার যে সর্বনাশ করে দিলাম, এই দৃশ্য তো চোখে দেখতে পারছি না, চোখে দেখতে পারছি না।
আমি পড়বো, আমি খেলবো, আমি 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 নাচবো।
রাগিনী, তুই এমন করিস না মা, তুই এমন করিস না।
সবাই সবাই দেখো আমি কত কত সুখে আছি, কত আনন্দে আছে, কত শান্তিতে আমি শ্বশুর ঘর করছি।
রাগিনী, রাগিনী, তুই আমাদের ক্ষমা কর মা, তুই আমাদের ক্ষমা কর।
ক্ষমা? হ্যাঁ ক্ষমা, আমি তো ক্ষমা করবই, আমি ক্ষমা করবই।
রাগিনী, তুই তো স্বাধীন ছিলি মা, তুই নারী শক্তির প্রতিরূপ ছিলি, তুই এভাবে ভেঙে পড়িস না মা, তুই এভাবে ভেঙে পড়িস না।
সবাই সবাই বাচ্চা বাচ্চা মেয়েগুলোর বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, তারপর তোমরা মা বাবারা মুক্ত হয়ে যাও, মুক্ত হয়ে যাও।
রাগিনী, তুই তুই থাম এবার, তুই থাম।
আমরা আমরা মামাদের বোঝা, তাই না? আমরা মামাদের বোঝা। আমাদের শৈশব নেই, আমাদের কৈশোর নেই, আমাদের স্বাধীনতা নেই। আমরা অন্যের বাড়িতে গিয়ে বাসন মাজবো, কাপড় কাচবো, ঘর মুছবো, আর শ্বশুর শাশুড়ির দায়িত্ব নেব।
রাগিনী,
আমরা আমরা সন্তান প্রসব করব, আমরা মা হব, আর তোমরা তোমরা মা বাবারা মুক্ত হয়ে থাকবে, খুব বোঝা মুক্ত হয়ে থাকবে। দাও দাও দাও, সবাই বিয়ে দিয়ে দাও, সবাই বিয়ে দিয়ে দাও, সবাই বিয়ে দিয়ে দাও।
রাগিনী, হায় রে, আমি কি করলাম, আমি কি করলাম? না মা না, তোরা আমাদের বোঝা নোস মা, তোরা আমাদের বোঝা নোস। আমরা ভুল করেছি, আমাদের উচিত ছিল তোকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়ার, তোকে নিজের পায়ে দাঁড়াতে দেওয়ার, কিন্তু কিন্তু কি করলাম আমি, কি করলাম? নিজে নিজে আমি নিজে তোর জীবনটাকে নষ্ট করে দিলাম। তুই আমাকে ক্ষমা করিস মা, তুই আমাকে ক্ষমা করিস, ক্ষমা করিস।
আপনারা দেখুন বাল্য বিবাহের কুফল, অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে কি হয় দেখুন।
আমরা কন্যাকে হারালাম। রাগিনীর অবস্থা দেখুন, এত অল্প বয়সে শারীরিক ও মানসিক চাপ নিতে না পেরে সে অর্ধ পাগলে পরিণত হয়েছে।
মা বাবারা বুঝুন, আপনার কন্যার সুখ শান্তি আপনাদের ওপর নির্ভর করছে। আপনাদের মনে হয় না যে এইটুকুখানি বাচ্চা মেয়ে, তার খেলার বয়স, তার পড়াশোনার বয়স, তার স্বপ্নকে তার স্বপ্নকে এভাবে ভেঙে চুরমার করে দিতে?
আঠারো বছর বয়সের আগে মেয়েরা শারীরিকভাবে পরিণত হয় না। কেন কেন আপনারা এসব বুঝছেন না? বন্ধ করুন এই গর্হিত অপরাধ। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সঠিকভাবে শারীরিক ও মানসিকভাবে তাদের বিকশিত হতে দিন।
আমাদের একটু সচেতনতাই অনেকের জীবন বাঁচিয়ে রাখতে পারে। এই তো এই তো সেদিন এখানে দ্রুত গতিতে বাইক চালার কারণে, রাস্তায় মোবাইল থেকে হাঁটার কারণে বেঘোরে প্রাণ গেল একজনের।
আর যারা ডিভাইডারে ধাক্কা মারলো তাদের মাথায় হেলমেট থাকলে তারাও আজ প্রাণে বেঁচে যেত।
পুলিশ অফিসার, পুলিশ অফিসার, আমাদের অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন।
আমরা ভুল করেছি, ভুল। এই যন্ত্রণার বোঝা আর বইতে পারছি না, বইতে পারছি না।
বুকের ভেতরটা একটা তীব্র যন্ত্রণায় কুড়ে কুড়ে খাচ্ছে। আপনি আমাদের অ্যারেস্ট করুন।
সবাইকে বলছি, আমাদের মতো এভাবে মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে তাদের জীবনকে নরক বানাবেন না, নরক বানাবেন না।
তাদের বাঁচতে দিন, নিজের মতো করে বাঁচতে দিন।
একদম ঠিক,
ওরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোক।
একদম ঠিক। চলুন আপনারা থানায়। গাড়ি থানায়।
কি মজা, কি কি মজা, কি মজা! দাদু গেল জেলে, দিদা গেল গেলে। কি মজা! তুমি আকাশ খানা খুলে দিতে মেলে দিলাম ডানা। যেই না আমি উঠতে গেলাম করলে জরিমানা।
রাগিনী।
তুমি যাও না, আমি উঠতেছি কি? যাও না, আমি সাঁতার কাটি। যাও না, আমি তোমার সাথে পা মিলিয়ে হাঁটি।
নমস্কার।